আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি একটা দারুণ ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ভাই আমরা এখানে মাহফিল অনুষ্ঠিত করব। আর ভাই এখানে আমাদের অনেক হুজুর আসবে, যেমন মিজানুর রহমান আজহারি হুজুর, তারপরে আবু তহা হুজুর। এখানে ভাই স্টেজের উপরে দেখতে পাচ্ছ তোমরা, তারা আসবে একটু পরেই। আম, এটা আমরা একটু অপেক্ষা করার পরে দেখতে পাবো। এই দেখো ভাই আমাদের এখানে মাঠে কতজন লোক অপেক্ষা করে আসে তাদের জন্য, তাদের সাথে দেখা করার জন্য, তাদের মাহফিল শোনার জন্য। ভাই আজকে অনেক বেশি আনন্দ হবে, তোমরা ভিডিওটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও। আর এখানে দেখো ভাই, এখানে আমরা অনেক দোকানের আয়োজন করেছি, এখানে অনেক বিক্রেতা ক্রেতা ঘোরাঘুরি করছেন। সো এখানে ভাই তোমরা দেখতে পাচ্ছ বাদাম, তারপরে ভাজা মিষ্টি ইত্যাদি ভাই বিক্রি হবে। এখানে দেখো ভাই আমাদের মাঠটা অনেক সুন্দর দেখাচ্ছে। এখানে দেখো অনেক বড় ভাই মাঠটা, যথেষ্ট ভাই লোক, অনেক লোকই এসেছে, তাছাড়া তার থেকেও বড় দেখাচ্ছে। আচ্ছা সো চলো আমরা এখানে ভাই আমাদের হুজুরদের জন্য খাবারের ব্যবস্থাও করেছি, ওরা মাহফিল
শেষে খাবে।
ভাই গোশ ভাতের ব্যবস্থা করেছি এখানে, তোমাদের দেখাই। এই দেখো ভাই। আর ভাই আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, কেননা এখান থেকে আমাদের হুজুররা একটু পরেই আসবে, একটু পরেই ওয়াজটা শুরু হবে। তোমরা দেখতে থাকো ভিডিওটাকে ফুল ভিডিও, ভাই ইসলামিক ভিডিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম একটা বাচ্চাও রয়েছে এখানে। ভাই তোমরা দেখতেই পাচ্ছ এখানে ওয়াজের সময় হয়ে গেছে। এক্ষুনি ভাই আমরা মিজানুর রহমান আজহারি হুজুরের গল্প শুনতে পারবো। এখানে ভাই ওয়াজ হবে, একটু পরে আসবে আবু তাহা হুজুর। এখানে দেখো ভাই আমাদের স্টেজটা, আর এখানে অনেক হুজুর রয়েছে, আমাদের এখানে অনেক হুজুর এলাকার। এছাড়াও আম, ভাই তো চলো এবার আমরা ডিরেক্ট ওখানে ফোকাস করি।
জাহান্নামের আগুনকে আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ। এটা আল্লাহর আগুন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, যেটা কলিজার মধ্যে যে ধরে যায়। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে। জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুড়ে ছাই হয়ে যাবে। কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন। জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে, জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশরিককে দেওয়ার পরেও জাহান্নাম বলবে হাল মিম মাজিদ, আরো আছে নাকি, আরো দাও। কোটি কোটি কাফেরের দল, মুশরিকের দল, সীমা লঙ্ঘনকারী দল, তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে, বড় বড় পাথর খণ্ড জাহান্নামে ফেলা হবে, তারপরও জাহান্নাম বলবে হাল মিম মাজিদ, আরো আছে নাকি, দাও, আরো দাও, আরো দাও, আমার ক্ষুধা নিবারণ হয় নাই। জাহান্নামে তো উত্তপ্ত হবে, জ্বলন্ত হবে, ভয়ঙ্কর হবে, জাহান্নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলবে। আল্লাহু আকবার। ফেরেশতারাও টালমাটাল হয়ে যাবে। জাহান্নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না। কোটি কোটি মুশরিক কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না, শান্ত হবে না, বলবে হাল মিন মাজিদ, আরো আছে নাকি, আরো দাও। তখন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কুদরতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়তে পারলেন না মজা করে? কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না, আল্লাহ তাআলা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে, কাদ কাদ বিইজ্জাতিকা ওয়া বিকাদরিক, আল্লাহ বিইজ্জাতিকা ওয়া বিকারামিক, আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে, এনাফ এনাফ, আর লাগবে না। সুবহানাল্লাহ বলেন। ওই ভয়ঙ্কর
ভাই তোমরা দেখলে আমরা অনেকক্ষণ ধরে আজহারি হুজুরের বক্তৃতা শুনছিলাম। ভাই তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, এবং ভাই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। ভাই আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আর তোমরা অবশ্যই আমার জন্য দোয়া করো যাতে আমি পরের ভিডিওতে আরও উৎসাহ হই, এবং সাবস্ক্রাইবটাও করে রেখো ভাই অবশ্যই।